এই মনি ভাই, আস্তে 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 একটু ধাক্কা দাও, একটু ধাক্কা দাও। এবার এটা ডাক্তার।
তারপরে হচ্ছে দেখেন B C zero nine four six seven three, এটা আমরা রেজিস্টারে এন্ট্রি করেছি। হ্যাঁ, করে এই বক্সটাতে আমাদের মোট পাঁচটা লক লাগবে। কেন লাগবে আমি দেখাই। এটা যখন আমরা আচ্ছা আপনারা তো দেখেছেন তাই না, বক্সটা কিন্তু একদম খালি। এই যে আমি লাগিয়ে দিলাম। হ্যাঁ, এখন যেটা করবো তার পাশে চারটা লক লাগাবো, ঠিক আছে, তার পাশে চারটা। আর এটা কিন্তু এখন লাগাবো না, এই যে পঞ্চম যে লকটা এটা এভাবেই থাকবে। ব্যালট পেপারে এসে যখন আমার এটা বক্সটা ভরে যাবে, আমরা বলছি চারশো, এটা আমরা চারশো হইলে এটা আমরা করে দিব, পরে আমরা পঞ্চম লকটা লাগাবো। তাহলে আমি এক এক করে একটা করে লক আমি লাগাচ্ছি। লকগুলো লাগানোর নিয়ম হচ্ছে, আমি দুইশো আটষট্টি নোয়াখালী এক আসনের বক্স নাম্বার যে এক, এটা আমি চারটা লক দিয়ে বা সিল দিয়ে আমি সিলগালা করে দিচ্ছি। সিলগালা করার নিয়মটা হচ্ছে চারপাশে চারটা আমাদের লক লাগানোর ব্যবস্থা রয়েছে। এই চারটা লক আমি পর্যায়ক্রমে লাগাচ্ছি। এই লকটা লাগানোর নিয়ম হচ্ছে যে এটা এইভাবে ধরে জাস্ট ভিতরে দিয়ে এটা যতটুকু টানা যায় এতটুকুই টানবো। এই যে এখন চারটা লাগাই, এখন আপনি একটু ট্রাই করে দেখবেন যে এটা আপনারা খুলতে পারেন কিনা, এটাও আমরা দেখবো। খোলার কোনো সুযোগ নাই কিন্তু, খুলতে হলে হয় এটা কাটতে হবে, না হয় ছিঁড়ে ফেলতে হবে।
খোলার দরকারও নেই, খোলার দরকারও নেই।
হ্যাঁ, এই যে এই পাশে টান দিলে বা কেটে বা আমি যদি কোনো ছুরি জাতীয় বা ব্লেড জাতীয় কিছু ইউজ করি এটাকে কাটা যাবে, বা এটাকে এইভাবে খুলে আবার লাগানোর কোনো সুযোগ নাই। যদি আপনারা দেখতে চান আমরা এমনি ডেমো দেখাইতে পারবো, এটা দেখাইতে পারবো না।